আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Gazi hundred eco coil rewinding. এই যে দেখতেছেন এই কয়েলটি ফুরে গেছে, ফুরে যাওয়ার পর আমি পুরো তারগুলো কাটিং করে বের করে ফেলতেছি। এই মোটর মোটরের মডেলটি হচ্ছে যে Gazi hundred eco H P one, current four point eight ampere, আঠাশশো আরপিএম, আইপি চৌচল্লিশ, Capacitor ষোলো। এই মোটরটি টোটাল রিওয়াইন্ডিং কেমনে কি, তার সাইজ, টান সব কিছু বলে দেওয়া হবে এই ভিডিওতে। এই ভিডিওটা আপনার যদি কাজে আসে লাইক শেয়ার কমেন্ট করবেন, কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্টে বলে দিবেন। আমার কয়েলের পুরাতন তারগুলো এক পাশ খোলা হয়েছে, এক পাশে যতটুকু খুলছি ওই পর্যন্ত। তো এক পাশের মধ্যে আমি গনে হিসাব করে নিয়েছি অরিজিনালের মতো যাতে হয়, টান যাতে কম বেশি না হয়, সেজন্য আমি প্রত্যেকটা স্লটে তার খোলার পরেই আলাদা আলাদাভাবে গনে সেপারেট করে রাখছি, হিসাব নিয়ে রাখছি যাতে অরিজিনালের মতোই হয়।
আমি সাদা সাত নাম্বার পেপারটা ইউজ করছি, এখানে ফাইবার চব্বিশ স্লটের এটা কোর, সাত নাম্বার পেপারটা ইউজ করছি, ভালো মানেরটা ইউজ করছি, ফাইবার নোম্যাক্স। অরিজিনাল তারের গ্যাস তেইশ ছাব্বিশ, টান সংখ্যা এটাই, এটাই বেস্ট।